আসসালামু আলাইকুম। নিজের ড্রেস নিজেই তৈরি করি, এটা খুব ভালোবাসার কাজ আমার। আর এখন বাজে দুইটা চুয়ান্ন রাত, মানে অনেক রাত আর কি। বাচ্চারা ঘুমালো, এখন আমি ড্রেস নিয়ে বসেছি, ড্রেসটা কাটবো। আর যেহেতু এটা হচ্ছে অনেক অনেক কাপড় ছিল ড্রেসটাতে, খুব মানে কেটেও আরাম পাচ্ছিলাম। ড্রেসটা অনেক সুন্দর করে অনেক বেশি করে ঘের দিয়ে নিজের হাতে তৈরি করছিলাম। তো বাচ্চারা মাঝে মাঝে উঠছিল, ডিস্টার্ব করছিল, আমি খুব তাড়াতাড়ি করে কাটার চেষ্টা করছিলাম, ভিতরে ফলসটা অ্যাড করে দিব। আর এখন তো দর্জিদের অনেক ডিমান্ড, আর আমি চেষ্টা করি আমার জামা কাপড়গুলো আমি নিজেই বানানোর। তো এই ড্রেসটা যাই হোক, এটা হচ্ছে জামদানি প্রিন্টের ড্রেস ছিল, দামটাও ছিল অ্যাভারেজ, কিন্তু আমি এই ড্রেসটা বানানোর পর অনেক অনেক বেশি দামি করে ফেলবো, কারণ আমি এই ড্রেসটাতে স্টোন বসাবো, গোল্ডেন প্রিন্টের উপরে গোল্ডেন স্টোন বসাবো। বসানোর পর ড্রেসটা দেখবেন যে কত বেশি দামি হয়ে যায়। আর এই যে আমার ড্রেস অলরেডি কাটা শেষ, এখন বাজে সাড়ে তিনটা। মানে আমি খুব স্লো স্লো করে কাটছিলাম, আমি খুব তাড়াহুড়া করে কোনো কাজ করতে পারি না, আর বিশেষ করে কাটিং সেলাইয়ের কাজ আমার একটু দেরি হয়ে যায়। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা আমি জামাটা নিয়ে বসেছি, আস্তে আস্তে সেলাই করব। যদিও আমার একদিনে আমি পারি না, এটা আপনাদেরকে আমি বলেছি অনেক আগেই, কারণ বাচ্চাদেরকে নিয়ে আমার একদিনে সব কিছু কাটিং সেলাই সম্ভব হয়ে ওঠে না। আর এখানে আমি ইনারটা একদম অ্যাটাচ করে নিব। প্রথমে আমি ইনারটা অ্যাটাচ করে এইভাবে গলাটা কেটে নিব, কেটে সুন্দর করে জামাটা ঘুরিয়ে দিব। যেভাবে বক্রমটা কেটে আমরা ঘুরিয়ে দিই, ওইভাবে আমি হচ্ছে ইনারটা সেট করার পর ইনারটা পরে কেটে ওটা ঘুরিয়ে দিব। এভাবে কাটলে হয় কি, জামার ফিনিশিংটা খুব সুন্দর আসে এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু আমি এটা তো খুব তাড়াহুড়া করে আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক অনেক বেশি বড় হয়ে যাবে। এত লেন্থি ভিডিও হয়ে গেলে তখন আবার মানে সমস্যা হয়ে যায় আর কি। তো এটা হচ্ছে সালোয়ার, আমি সালোয়ারটাও অনেক ঢিলা করেছি, জামাটাও অনেক বেশি লং হবে এবং সালোয়ারটাও অনেক বেশি ঢিলা ঢালা হবে। আর এই যে আমার জামা রেডি, আর এখানে আমি স্টোন বসাচ্ছি এখন। এই যে আমি ছোট ছোট মানে একদম গোল্ডেন কালারের যেটা ছোট সাইজের স্টোন, সেটা আমি বসিয়ে নিব গোটা জামাতে, ওড়নাতে। আমার স্টোন বসাতেও দুই দিন সময় লেগে গেছিলো, কারণ একদিনে তো সম্ভব না। বাচ্চারা যখন ঘুমায় তখন আমি এগুলো ছোট ছোট কাজগুলো করি। আর এই যে দেখেন জামাটা এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু হয়তো বা ভিডিও তত বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে জামাটা অনেক সুন্দর লাগছে, মানে একদম গর্জিয়াস একটা লুক হয়ে গেছে জামাটার। তো নিজে একটু বুদ্ধি খাটিয়ে যে কোনো ড্রেসটাকেই অনেক গর্জিয়াস করা যায়।